সালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে আসেন যাদের কপালটা অনেক চওড়া বা হেয়ার লাইনটা অনেক উপরে, তাদের জন্য খুব সুন্দর একটা সলিউশন হলো forehead reduction সার্জারি। এটা খুবই সিম্পল একটা সার্জারি। এই সার্জারির মাধ্যমে আমরা হেয়ার লাইন বরাবর একটি ইনসিশন দিয়ে কপালের স্কিনের একটা অংশ বাদ দিয়ে থাকি, যার ফলে কপালটা ছোট হয়ে আসে এবং হেয়ার লাইনটাও নিচুতে চলে আসে। তো এতে করে যেটা হয় যে কপালটা টান টান হয়, ছোট হয় এবং আইটা ভাসা ভাসা হয় এবং আই ব্রাউটাও লিফট আপ হয়। আর যারা সার্জারি অ্যাভয়েড করতে চান তাদের জন্য সমাধান হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করা। কপালের উপরের অংশে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে হেয়ার লাইনটা একটা লোয়ার লেভেলে ডিফাইন্ড হয়, এতে করে আপনার কপালটা ছোট দেখায় এবং আপনার পারপাসটা ফুলফিল হয়। তো এটা একটা ডে প্রসিডিউর, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে এই প্রসিডিউরটা সম্পন্ন করা হয়। আপনি এর পরপরই বাড়িতে চলে যেতে পারবেন এবং পরের দিন আপনি অফিস জয়েন করতে পারবেন। তো আপনি যদি কপাল ছোট করতে চান অথবা হেয়ার লাইনটা নিচের লেভেলে নিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আমরা আপনাকে একটা প্রপার গাইডলাইন দিতে পারবো।